এই যে বাবা শোনো,
জি বলুন।
আচ্ছা বাবা, ওই বাড়িতে কি দীপ্ত থাকে?
দীপ্ত নামে তো অনেক মানুষই আছে, ঠিকানা না দিলে কিভাবে চিনব?
এখানে ঠিকানা লেখা আছে, একটু দেখো তো বাবা।
আচ্ছা, আপনারা দীপ্ত স্যারের কি হন?
হ্যাঁ বাবা, আমরা দীপ্তর বাবা মা, আমরা সেই গ্রাম থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু অপেক্ষা করুন, আমি দেখছি।
হ্যাঁ ঠিক আছে বাবা।
কি ব্যাপার, তুই এভাবে কলিং বেল কেন চাচ্ছিস? আর তুই এত দেরি করে কেন এসেছিস?
ম্যাডাম, আমি তো একটু বাসাতে গেছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। কিন্তু ম্যাডাম, ঘটনা তো একটা ঘটে গেছে।
ঘটনা? কি ঘটনা?
ম্যাডাম, আপনার শ্বশুর শাশুড়ি গ্রাম থেকে এসেছে, তারা বাইরে দাঁড়িয়ে আছে।
কি, আমার শ্বশুর শাশুড়ি? ওই গাইয়া গ্রামের খ্যাতগুলো আবার এখানে কেন এসেছে?
সেটা তো আমি জানি না ম্যাডাম, দেখলাম আপনাদের বাসার ঠিকানা নিয়ে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে। তারপর আমার কাছে জিজ্ঞাসা করলো, আমি ঠিকানাটা দেখে বুঝতে পারলাম যে আপনাদেরই খুঁজছে। পরে আমি ওদের কিছু না বলে ঠিকানাটা নিয়ে এখানে চলে আসলাম।
তুই ওদের বলিসনি, একদম ঠিক কাজ করেছিস। তুই এখন গিয়ে বলবি এটা তাদের ছেলের বাড়ি না।
ম্যাডাম, তাদেরকে ঠিকানাটা না দিয়ে এখান থেকে তাড়িয়ে দেওয়া কি ঠিক হবে? মুরব্বী মানুষ, অনেক দূর থেকে এসেছে।
তুই এমন একটা ভাব করছিস মনে হচ্ছে শ্বশুর শাশুড়ি আমার না তোর। তো তুই একটা কাজ কর না, তোর বাসাতেই নিয়ে যা।
ম্যাডাম, এটা আপনি কি বলছেন? আপনার মুখে তো দেখি কোনো কথাই আটকায় না।
কথা আটকাবে কি করে? তোকে আমি একটা কথা বললাম, তুই উল্টে আমাকে আরেকটা কথা শুনিয়ে দিলি। তুই ভুলে যাস না তুই এবারের কাজের লোক, তাই তোকে যেটা বলেছি তুই সেটাই কর, যা।
ম্যাডাম, আমি কি করব বলুন? আমি তো মিথ্যা কথা বলতে পারি না। আমি গরিব হতে পারি, মানুষের বাসায় কাজ করতে পারি, কিন্তু আমি ম্যাডাম মিথ্যা কথা বলতে পারি না। এখন আমি তাদের গিয়ে কিভাবে মিথ্যা কথা বলবো বলুন?
ওরে আমার সত্যবাদী, একেবারে সাধু মনে হচ্ছে। এই তোকে আমি যেটা বলেছি তুই সেটাই করবি, যা।
জি ম্যাডাম, যাচ্ছি। খালাম্মা, আপনারা যে দীপ্ত স্যারের ঠিকানা খুঁজছেন, এটা সেই ঠিকানা না, আপনারা অন্য কোথাও ট্রাই করুন।
কিন্তু বাবা, ঠিকানাতে যা লেখা আছে তাতে তো এটাই দীপ্তর বাড়ি।
দেখুন খালাম্মা, আমি এই এরিয়াতে অনেকদিন ধরে মানুষের বাসায় কাজ করি, আমার ভুল হওয়ার কথা না। আপনারা অন্য কোথাও ট্রাই করুন।
ঠিক আছে, চলো।
আরে বাবা, মা, কেমন আছো তোমরা? আর তোমরা এখানে কেন? আমাকে কিছু জানাওনি কেন? এদিকে কোথায় যাচ্ছ?
ভালো আছি বাবা, তুই কেমন আছিস? হঠাৎ চলে এসেছি তো, তাই তোকে জানিয়ে আসতে পারিনি, তাই তোর বাসার দিকে যাচ্ছিলাম।
আমার বাসা তো ওইটা, তোমরা এদিকে কোথায় যাচ্ছ?
আমরা তো ওই বাসার সামনেই ঘোরাঘুরি করছিলাম, হঠাৎ করে দেখলাম একটা ছেলে বাড়ির ভিতর যাচ্ছে। ছেলেটাকে বললাম যে এটা দীপ্তর বাসা কিনা, বলল যে ঠিক আছে আপনারা দাঁড়ান আমি দেখে আসি। তারপরে উপরে যে আর আসে না, অনেকক্ষণ অপেক্ষা করলাম, পরে এসে বলল যে না এটা দীপ্ত স্যারের বাড়ি না, আপনারা অন্যদিকে যান। তাই তো তোকে খুঁজতে যাচ্ছিলাম।
এটা কোনো কথা হলো মা? কার কাছে না কার কাছে জিজ্ঞেস করেছো, সে দেখিয়ে দিয়েছে, এদিকে যাচ্ছ। তোমাদের কাছে ঠিকানা নেই?
হ্যাঁ বাবা, ঠিকানা আছে তো, ওই কাজের ছেলেকে এই ঠিকানা দেখিয়েছিলাম, ও কিছুক্ষণ ঘুরে ফিরে এসে বলল এ ঠিকানা দীপ্ত সাহেবের বাসা না।
বাবা, আমি তোমাদের সন্তান, তাই না? আমার কাছে তোমরা আসবে এটা তো স্বাভাবিক, কিন্তু আসার আগে আমাকে একবার বলতে, আমি বাস স্ট্যান্ডে যেয়ে তোমাদেরকে নিয়ে আসতাম।
হয়েছে কি বাবা, আমরা হঠাৎ চলে এসেছি তো, তাই তোকে জানানো হয়নি।
এটা কোনো কথা মা? তোমাদের এত হয়রানি হতে হলো, আমাকে ফোন দিলে তো আর হয়রানি হতে হতো না।
যাই হোক বাবা, আমাদের ভুল হয়েছে, তোকে ফোন দিয়ে আসলে আমাদের এত হয়রানি হতো না। কিন্তু একটা কথা বাবা, ওই যে কাজের ছেলেটা, আমার মনে হচ্ছে ও যেন আমাদের কাছে কি একটা লুকিয়ে গেছে।
আচ্ছা মা, ওই যার কাছে জিজ্ঞেস করেছিলে ওর নাম কি ওসমান?
বাবা, ছেলেটার কাছে তো নাম জিজ্ঞাসা করিনি, তবে ওকে দেখলে আমি চিনতে পারবো।
আচ্ছা এসব বাদ দাও, চলো বাসায় চলো। ওসমান, এই ওসমান, কোথায় তুই? দেখ তুই এনাদেরকে চিনিস কিনা? তুই তো অবশ্যই চিনতে পেরেছিস, কারণ তুই ঘাবড়ে গিয়েছিস। এই সত্যি করে বল, কি কারণে ওনাদেরকে ভুল ঠিকানা দিয়েছিস? কি কারণে আমার বাসার সামনে থেকে আমার বাবা মা চলে গেল, বল?
স্যার, আমি ইচ্ছা করে কিছু করিনি, আপনি বিশ্বাস করুন।
কি বিশ্বাস করবো বল? তোর এত বড় সাহস, তুই আমার জন্মদাতা পিতামাতাকে ভুল ঠিকানা দিয়েছিস। কারণ কি? কে তোকে ভুল ঠিকানা দিতে বলেছে বল?
স্যার, এখানে আমার কোনো দোষ নেই, ম্যাডাম আমাকে যা করতে বলেছে আমি তাই করেছি, আর তাছাড়া আমি ম্যাডামের কথা মতোই এগুলো করেছি। আপনি তো খুব ভালো করেই জানেন আমি মিথ্যা কথা বলি না।
কি আমার বউ তোকে ভুল ঠিকানা দিতে বলেছে যাতে আমার বাবা মা এই বাড়িতে না আসতে পারে? বাবা মা, দেখেছো আমি কেমন অমানুষ নিয়ে সংসার করছি?
থাক বাবা।
না, তুমি কোনো কথা বলবে না, একদম চুপ থাকবে। Sruti, Sruti, এই কি সমস্যা তোমার? কি সমস্যা তোমার? তোমার এত বড় সাহস কে দিয়েছে? আমার বাবা মাকে ভুল ঠিকানা দিয়েছে কেন? কি হলো, খামার মতো দাঁড়িয়ে আছো কেন? বলো।
বাবা থাক না, চুপ কর।
বাবা তুমি একটাও কথা বলবে না, চুপ থাকো। আমার আজকে জানতেই হবে কেন ও এমনটা করলো। এই মুখে জবান নেই, বলো।
ভুল ঠিকানা দিব না তো কি করব? তোমার বাবা মা এসেছে গ্রাম থেকে, আমার সুন্দর ওয়াশরুমটা নষ্ট করবে, আমার দামি সোফাগুলো নষ্ট করবে, আর তাছাড়া তোমার বাবা মায়ের গা থেকে গন্ধ আসছে।
এই চুপ, খবরদার, আমার বাবা মাকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবি না। এই তুই যে সোফা আর ওয়াশরুমের কথা বলছিস, এগুলো কার টাকায় কেনা? তোর বাপের টাকায়? এগুলো আমার নিজের টাকায় কেনা। আমার টাকায় কেনা সোফা ওয়াশরুমে আমার বাবা মা কি করবে সেটা তাদের ব্যাপার, তাতে তোর এত সমস্যা কোথায়?
কি তুমি তোমার এই অশিক্ষিত বাবা মায়ের জন্য তুমি আমার সঙ্গে তুই তুকারি করছো? কোথায় তোমার বাবা মা আর কোথায় আমার বাবা মা?
তোর সাথে তুই তুকারি করেছে এটা তো কম হয়ে গেছে, ইচ্ছা করছে তোকে জুতা দিয়ে পেটাই। এই আমার বাবা মাকে এখন ভালো লাগছে না? না কই, বিয়ের আগে তো বলেছিলি যে আমি শ্বশুর শাশুড়ি ছাড়া থাকবো না, তাদের সাথে খুব ভালোভাবে থাকবো, মিলেমিশে থাকবো, তাহলে এখন কেন তাদের সাথে এমন ব্যবহার করছিস? আরে তারা কি সবসময় আসে নাকি? তারা তো বছরে মাত্র এক দুইবার আসে, তাতে তোর এত সমস্যা?
শোনো দীপ্ত, বিয়ের প্রথম প্রথম মানুষ এরকম অনেক কথাই বলে।
এই চুপ, একটাও কথা বলবি না, তোর কোনো কথা আমি শুনতে চাই না। আজ থেকে এই বাড়িতে আমার বাবা মা থাকবে, তোর যদি ইচ্ছা হয় থাকবি, না থাকলে এখান থেকে বেরিয়ে যাবি। এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। বাবা মা চলো।
তুই তুই সবকিছু ফাঁস করেছিস না? তোকে তো আমি দেখে নিব।
Osman, এ Osman, তাড়াতাড়ি নাস্তা নিয়ে অফিসে যেতে হবে। কি ব্যাপার মা, তুমি নাস্তা নিয়ে আসলে কেন? Osman কোথায়?
বাবা, কাল তুই ওকে বকাবকি করেছিস, তাই ও আর কাজে আসবে না।
কাজে আসবে না ভালো কথা, তুমি নাস্তা বানাতে গেলে কেন? Sruti কোথায়?
বৌমাকে দেখলাম রুমে শুয়ে আছে।
শুয়ে আছে মানে? Sruti, এই Sruti,
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
মা কেন নাস্তা বানালো? তুমি কি করছিলে এতক্ষণ?
আমার ভালো লাগছিল না তাই শুয়েছিলাম।
শুয়েছিলে মানে? তুমি কেন শুয়েছিলে? নাস্তা কেন বানাওনি?
ভালো লাগেনি তাই বানাইনি। আমি একটা জিনিস খুব খেয়াল করে দেখছি, তোমার বাবা মা বাড়িতে আসার পরে তোমার খুব সাহস বেড়েছে, তোমার খুব জোর বেড়েছে না?
সাহস আমার বাড়েনি, সাহস বেড়েছে তোমার। তুমি এমনিতে ভুল করেছো, আমার কাছে ক্ষমা চাইবে তা নয়, উল্টে আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলছো। শোনো, এখন থেকে আমার বাবা মা এই বাড়িতে থাকবে, তুমি তাদেরকে রান্না করে খাওয়াবে। যদি পারো ঠিক আছে এই বাড়িতে থাকবে, আর না পারলে এই বাড়ি ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, তুমি পারো তো শুধু আমার সঙ্গেই, আর ওই একটা কথাই শিখেছো, কোনো কিছু হলেই আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলো। ঠিক আছে, তুমি এত করে যেহেতু বলছো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি এই বাড়িতে থাকবে নাকি বাড়ি ছেড়ে চলে যাবে সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমার সাথে সাত সকালবেলা কোনো ঝামেলা জড়াতে চাচ্ছি না। আমি অফিসে গেলাম।
বাবা, নাস্তাটা করে যা।
না মা, আমার পেট ভরে গেছে।
বৌমা, সাত সকালে ছেলেটার সঙ্গে এরকম ব্যবহার না করলেও পারতে, ছেলেটা আমার না খেয়ে চলে গেল।
আপনি চুপ করুন, সব দোষ আমার না। এ বাড়িতে আমার আর কোনো কিছুই ভালো লাগে না, এ বাড়ি ছেড়েই চলে যাব।
কি ব্যাপার বোন, এত ইমার্জেন্সি ডাকলি কেন?
আরে ভাই আর বলো না, আমার কপালটাই পুড়েছে। আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে আসার পর আমার হাজবেন্ড আমাকে একদমই সহ্য করতে পারছে না, উঠতে বসতে আমাকে কথা শোনাচ্ছে।
কেন? তোর শ্বশুর শাশুড়ি গ্রাম থেকে শহরে আসছে কিসের জন্য?
কেন এসেছে তুমি বুঝতে পারছো না? তুমি কি বোকা নাকি? তারা এসেছে তার ছেলেকে দেখতে, কিন্তু আমি তো বুঝতে পারছি তারা তার ছেলেকে দেখতে আসেনি, তারা এসেছে আমাকে জ্বালাতে।
কি ওরা আসছে তোকে জ্বালাতন করতে? এই তোর মাথায় কি বুদ্ধি নেই? বুদ্ধি খাটিয়ে ওদেরকে কথা শুনিয়ে দে, ওদেরকে গ্রামে পাঠিয়ে দে।
ভাইয়া বুদ্ধি তো আমিও কম খাটাইনি। তারা আমাদের বাড়ির সামনে এসে বাড়ি খোঁজাখুঁজি করছিল, কাজের ছেলের কাছেও জিজ্ঞেস করেছিল। কাজের ছেলে আমার কাছে এসে জিজ্ঞেস করলে আমি কাজের ছেলেকে দিয়ে বলেছিলাম যে বল এটা তাদের ছেলেদের বাড়ি না, তাই বলে ওদেরকে পাঠিয়ে দে। তাদেরকে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু তারাও কম চালাক না, তারা রাস্তায় যেয়ে ছেলেকে খুঁজে পেয়েছে। ছেলেকে খুঁজে পাওয়ার পর বাড়িতে এসেছে। বাড়িতে সবকিছু জানাজানি হওয়ার পর আমার হাজবেন্ড আমাকে উঠতে বসতে কথা শোনাচ্ছে।
কি বললি তুই? দীপ্তর এত বড় সাহস তোকে কথা শুনিয়েছে? আচ্ছা ঠিক আছে, কি করতে হয় আমি দেখছি, তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যা করার একটু তাড়াতাড়ি করো, আমার এসব আর একদমই সহ্য হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
আরে বাবাজি, তুমি কখন এলে? কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আপনারা গ্রাম থেকে শহরে এসে আমার বোনকে জ্বালাতন করছেন কেন?
বাবাজি, তুমি হঠাৎ এইসব কথা কেন বলছো?
এসব কথা কেন বলছি আপনি বুঝতে পারছেন না? আপনারা আসার পর থেকে আপনাদের ছেলে আমার বোনের সাথে উল্টাপাল্টা কথা বলছে, বাজে ব্যবহার করছে।
বাবাজি, এখন যদি আমি কিছু বলতে যাই তুমি বলবে তোমার বোনের নামে বদনাম করছি, কিন্তু তোমার বোন এই পর্যন্ত যা করছে তা তো তুমি দেখতেই পাচ্ছ।
থাক থাক, হয়েছে, আর বলতে হবে না। আমার বোনের বদনাম আপনি আমার সামনে করছেন, আপনি কেমন মানুষ? হ্যাঁ,
যা সত্য তাই বলছি, তুমি এসে বরং উল্টোপাল্টা কথা বলছো। আগে বাবা বিচার বিশ্লেষণ করে দেখো।
আরে কোনটা ভালো কোনটা মন্দ আমাকে বোঝাতে হবে না। আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা এই বাড়ি থেকে কেন যাচ্ছেন না?
আমি সবই বুঝি বাবাজি, তুমি ছোট তাই বোঝো না। আমরা আমাদের ছেলেকে দেখতে এসেছি, এখানে কয়েকদিন থাকবো, বেড়াবো, তারপরে চিন্তা ভাবনা করে দেখব আমরা এখান থেকে যাব কি যাব না, তার আগে নয়।
কই আপনারা? আর কত সময় রুমের ভিতরে বসে থাকবেন? কি হলো, বেরোন।
কি ব্যাপার বৌমা, এত ডাকাডাকি করছো কেন?
আমার ভাই কখন এসেছে? হ্যাঁ, সেই কোন সকালে এসেছে, এখন দুপুর হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে নাস্তা নিয়ে যাননি কেন?
বৌমা, তোমার শ্বশুর খুব অসুস্থ, তাই তার কাছে বসেছিলাম।
আর কতদিন তাকে ভালো থাকতে বলছেন? তার এক পা তো কবরে চলে গিয়েছে, সে তো এখন অসুস্থ থাকবেই, এটাই স্বাভাবিক। তার জন্য তার পাশে বসে থাকতে হবে। এত কথা আমি শুনতে চাচ্ছি না। আপনি আমার ভাইয়ের কাছে নাস্তা নিয়ে যান, আর আপনার হাজব্যান্ডকে বলুন বাজারে যেতে। আমি টাকা আর ব্যাগ দিয়ে যাচ্ছি।
বাবা, তুমি এখানে আর তোমার হাতে বাজারে ব্যাগ কেন?
বৌমা বাজারে যেতে বলেছে, বৌমার ভাই আসছে বেড়াতে তাই।
কি, আমার বউ তোমাকে বাজারে পাঠিয়েছে, তাও তোমার এই অসুস্থ শরীর নিয়ে?
আরে বাবা, তাতে কি হয়েছে, হ্যাঁ আমি তো গ্রামে এমনিতেই বাজার করে থাকি।
বাবা, গ্রামের বাড়িতে বাজার করা শহরে বাজার করা এক কথা না। এর একটা বিহিত করতে হবে। চলো চলো, তুমি আমার সাথে চলো।
বাবা।
Sruti, Sruti,
কি ব্যাপার, এত ডাকাডাকি করছো কেন?
ডাকাডাকি কেন করছি বুঝতে পারছো না? তুমি আমার মাকে দিয়ে বাড়ির সব কাজ করাও। আমার বাবা মাকে তোমার পছন্দ না সেটা আমাকে সরাসরি বলে দিতে পারতে, আমার বাবা মাকে গ্রামে পাঠিয়ে দিতাম। আর Alamin, তুমি আমার বাবা মাকে উল্টাপাল্টা কথা কেন বলেছো? আমার অসুস্থ বাবা আজ কেন বাজার করতে বাইরে যাবে? তোমাদের এত বড় সাহস কে দিয়েছে?
দীপ্ত, তুমি আমার ভাইয়ের সঙ্গে এভাবে কেন কথা বলছো?
এই চুপ, একদম চুপ, কোনো কথা হবে না। আর Alamin, আমার বাবাকে তুমি বাজারে পাঠিয়েছো তাই না? বাজার যেহেতু আমার বাবা করেছে, এই বাজারগুলো তুমি রান্নাঘরে যে রান্না করবে। শোনো, আমার বাড়ির লোক যেহেতু এই বাড়িতে কাজ করবে, তোমার বাড়ির লোকও এই বাড়িতে কাজ করবে, হিসাব বরাবর।
তোমার কত বড় সাহস, তুমি আমার ভাইয়াকে রান্না করতে বলছো? তুমি কি ভেবেচিন্তে বলছো? তুমি কাকে কি বলছো?
কি বললে তুমি? আমার এত বড় সাহস যে তোমার ভাইকে রান্না করার কথা বলেছি তাই? তাহলে তোমার আর তোমার ভাইয়ের এত বড় সাহস কোথা থেকে আসে আমার বাবা আমাকে দিয়ে সব কাজ বাজ করানোর? এই বাড়ির মালিককে তুমি না আমি? এই সব কিছু কার টাকা চলে, তোমার নাকি আমার? এই সংসারের সমস্ত দায়ভার কে বহন করে, তুমি নাকি আমি? যেহেতু আমার টাকায় সব কিছু চলে, আমার বাবা মা বসে বসে এখানে কষ্ট করবে আর তোমার বাড়ির লোক আরাম করবে, তাই না? আরে কেমন মেয়ে মানুষ তুমি, ছি! যাদের কারণে আমাকে পেয়েছো তাদেরকে সেবা যত্ন করবে, তা না করে তাদের সাথে কুকুর বিড়ালের মতো ব্যবহার করছো। নিজের পরিবারের মানুষকে এক চোখে দেখো আর আমার পরিবারের মানুষকে অন্য চোখে দেখো, তাই না? তোমার বাবা মা তো মারা গিয়েছে অনেক আগেই, তুমি কি পারতে না আমার বাবা মাকে নিজের বাবা মা ভাবতে? তারা গ্রাম থেকে এসে কি তোমার সব কিছু নিয়ে গেছে, নাকি তোমার সব সম্পত্তি খেয়ে ফেলেছে? আমি এসব কথা তোমাকে আজ বলতে চাইনি, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। এই তোমাদের মতো কিছু মেয়ে মানুষের কারণে না সংসারে অশান্তি লাগে, আগুন লাগে সেই সংসারে। আমার বলতে খুব খারাপ লাগছে, তারপরেও বলছি, তোমার মতো মেয়ে মানুষের সাথে আমি আর সংসার করতে চাই না।
তোমার কাবিনের টাকা, সমস্ত খোরপোশের টাকা দিয়ে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো।
দীপ্ত, আমার একটা ভুলের জন্য আমাকে এত বড় শাস্তি দিও না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। মানুষ আসলে ঠিক কথাই বলে, পিঠের তা আর পেটের তা কখনো এক হয় না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তোমার বাবা মাকে আজ থেকে আমি আমার নিজের বাবা মা বলে জানবো। তারা আজ থেকে যতদিন এই বাড়িতে থাকবে আমি আমার নিজের বাবা মায়ের মতো তাদেরকে যত্ন করব। প্লিজ তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও।
হ্যাঁ ভাইয়া, আসলে আমিও অনেক বড় অন্যায় করে ফেলেছি। টাকার মোহে পড়ে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, কোনটা ভালো কোনটা মন্দ আসলে বুঝতে পারিনি। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন।
প্লিজ তোমরা আমার কাছে এভাবে আর ক্ষমা চাইবে না। আমার বাবা মার সাথে যে ব্যবহার করেছো তার জন্য তোমাদেরকে জীবনেও ক্ষমা করতে পারবো না। এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও, যাও।
বাবা মা, সন্তানরা তো ভুল করবেই, তার জন্য কি সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দিতে হবে? আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আমার বাবা মাকে অনেক আগেই হারিয়েছি। আপনারা আমার চোখের সামনেই ছিলেন, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি। আপনাদের কাছে আমি স্নেহ ভালোবাসা সব কিছুই পেতাম, কিন্তু নিজের ভুলে আমি সব কিছু হারিয়েছি। আপনাদের পেয়ে আমার মা বাবার জায়গাটা পূরণ হবে। প্লিজ আপনারা আমাকে মা বাবার জায়গাটা দিন, আমাকে ছেড়ে যাবেন না।
ছেড়ে যাব না মা, তোমার এভাবে আর মাপ চাইতে হবে না। তুমি তো আমার একটা মেয়ে। সন্তানরা যতই অন্যায় করুক না কেন বাবা মা তাকে ছেড়ে যেতে পারে না। বাবা দীপ্ত, মানুষ মাত্রই ভুল করে, আর যে ভুলটা বুঝতে পারে সেই তো প্রকৃত মানুষ। বৌমা তার ভুলটা বুঝতে পেরেছে, তুই বৌমাকে ক্ষমা করে দে বাবা, আমরা বৌমাকে ক্ষমা করে দিয়েছি।
হ্যাঁ বাবা, তুই আর রাগারাগি করিস না, হ্যাঁ আগের মতো সব কিছু ঠিকঠাক করে নে বাবা।
দেখেছো, দেখেছো মনুষ্যত্ব কাকে বলে? যাদের সাথে এমন বাজে ব্যবহার করেছো তারা তোমাকে সন্তানের মতো করে তোমাকে ক্ষমা করে দিয়েছে। এটাকে বলে ভালোবাসা। ঠিক আছে, তোমাকে আমি এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এর পরের বার যদি কোনো ভুল করো আমি দ্বিতীয়বার ক্ষমা করতে পারবো না। আচ্ছা, বাবা বাজার করে নিয়ে এসেছে, যাও রান্না করে নিয়ে আসো।